হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ঈদের পরে আমার হাজবেন্ড এতটা ব্যস্ত, বলছে যে, আমি বললাম যে কোথাও ঘুরতে যাব চলো। তা আজকে আমরা বের হয়েছিলাম একটা পাত্রী দেখার উদ্দেশ্যে। তবে আমরা পাত্রী দেখা শেষ করে যাওয়ার পথে আমাদের bogura নাজ গার্ডেনে চলে আসলাম। তা আসলে আমি ফার্স্ট টাইম নাজ গার্ডেনে চলে আসছি, আমি কখনো আগে আসিনি, এটাই ফার্স্ট টাইম। আমার হাজবেন্ডকে আমি বলছিলাম যে আমি বগুড়ার প্রায় সব জায়গাতেই ঘুরেছি বিশেষ করে, কিন্তু কখনো আমি নাজ গার্ডেনে আসি নাই। তো বললো ঠিক আছে চলো তাহলে তোমাকে নিয়ে যাই, একটু ঘুরে আসো, এই জন্য আসলাম। কিন্তু আমি আমার তামিমকে বাসায় রেখে এসেছি, কারণ ওর পড়া আছে, ম্যাম আসবে বাসায় পড়াইতে, এই জন্য ওকে নিয়ে আসিনি সঙ্গে করে। এখন আমার সঙ্গে আছে তাসিন। দেখেন ও তো খুব দুষ্ট, দেখেন লাফালাফি করতেছে। ও মানে ও ফার্স্ট টাইম এসেছে এখানে, আমার হাজবেন্ড আমি আসলাম। তা আসলে আমরা নাজ গার্ডেনটা ঘুরে দেখব যতটুকু সম্ভব। চলুন তাহলে, আর সম্পূর্ণ ভিডিওটি আমার দেখবেন, ভিডিও শেষ না করে কোথাও যাবেন না,
অবশ্যই আমাদের এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টে জানাবেন।
অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাই অবশ্যই দেখা হোক।
এ দেখো দেখো তাসিন এতটা খুশি যে ওর সামনে রাইডস আছে, ওর রাইডসে উঠবে। দাঁড়াবো, পড়ে যাবো তুমি তাসিন, তুমি পড়ে যাবে তো, আসতে যাও। হ্যাঁ আল্লাহ, এদিকে এদিকে এই পাশ আসো। হ্যাঁ আসলে দেখেন এখানে দেখা যাচ্ছে একটা কৃষ্ণচূড়ার গাছ, কৃষ্ণচূড়া ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে আছে যে আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে আমাকে ফুলগুলা।
আম্মু প্লেনে উঠবো।
তো তাই আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওঠো।
প্লেনে হলুদ প্লেনে,
হ্যাঁ ওঠো ওঠো। এটা কি বাবা?
হলুদ প্লেনে।
এটা প্লেন। তাই তুমি কি তামিমকে মিস করতেছো না?
হ্যাঁ,
তামিম ভাইয়াকে? শোনো, তোমার আগে তামিম ভাইয়া অনেকবার এখানে এসেছে জানো, তোমার বাবার সঙ্গে, কিন্তু আমি আসি নাই।
আমিও আসিনি।
তুমি আর আমি আসলাম, তুমি আসোনি না? তোমাকে
এ আমার চাকা করিনি।
তাই তোমাকে এই জায়গাটা কেমন লাগতেছে বাবা?
অনেক ভালো।
তুমি খুশি হয়েছ?
স্কুটার হলো স্কুটার।
হ্যাঁ স্কুটার। তাই তুমি তুমি খুশি হয়েছো বাবা?
এই
খুশি হয়েছো তুমি?
আরে খেলতে না, ও নামে দাও, না দাও,
আচ্ছা ঠিক আছে, খেলা করো। হ্যাঁ আরো অনেক রাইডস আছে, ওঠো।
ওখানে উঠবো।
হ্যাঁ ওঠো, যাও
আসো,
যাও। হ্যাঁ এদিক দিয়ে, হ্যাঁ সাবধানে ওঠো, সাবধানে পড়ে যেন যেও না যেন। হ্যাঁ
আমি কি এখানে উঠবো?
হ্যাঁ এদিক দিয়ে নামো, যাও।
যাও। ওয়াও ওয়াও, খুব সুন্দর লাগতেছে। যাও যাও, আরো যাও, সবগুলোই ঘোরা, একটা একটা করে সবগুলোই ঘোরা। তা আসলে বাচ্চা কাচ্চাদের বাহিরে নিয়ে আসতে হয়, তা আসলে ওরা খুব এক্সাইটেড যে আমি সবগুলো রাইডস ঘুরে দেখবো। তা আসলে সিম্পল, তেমন বেশি কোনো রাইডস নেই, কিন্তু তারপরে এটাতেই ও সন্তুষ্ট যে আমি এইগুলো সবগুলো ঘুরে দেখবো। তা আসলে ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। বিশেষ করে আমাকে এই ফুলটা বেশি ভালো লাগতেছে। দেখাও একটু ফুলটা, এই ফুলটা খুবই সুন্দর লাগতেছে এই ফুলটা। হ্যাঁ, ওঠো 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 ওঠো। হ্যাঁ হ্যাঁ, দুইজনই দুইজনই আসো। হ্যাঁ আসো আসো আসো। যারা অনেক আগে এসেছে এখানে, অনেকবার এসেছে, তাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি প্রথম আজ ফার্স্ট টাইম চলে এসেছি, এজন্য আমার কাছে বেশি সুন্দর লাগতেছে। তোমাকে কেমন লাগতেছে বলো?
অসাধারণ, ভালো লাগতেছে এখানে।
অসাধারণ না? আর হচ্ছে আমাদের বগুড়ার কিছু কিছু ঐতিহ্যবাহী জায়গা আছে যে তো দেখলে ঘুরলে অবশ্যই ভালো লাগবে। তা অবশ্যই এই জন্যই আপনাদের কাছে শেয়ার করলাম যে আমি তো তেমন আমাদের ফ্রেন্ডদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারিনি, তবে আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম, এজন্য ভাবলাম যে চলো আজকে একটু ঘুরে আসি, এই জন্য আমরা ঘুরতে আসলাম আর কি।
জি,
এই যে এসে দেখতে পাচ্ছেন, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। ও আমাকে বললো চলো কফি খাবে, কফি শপে চলো। আমি বললাম না, তবে আমি মাত্র বাসায় থেকে খাওয়া দাওয়া করে চলে আসছি, এই জন্য ভাবতেছি খাবো, একটু পরে খাবো। আমার ছেলে তাসিন ওখানে খেলাধুলা করতেছে, কিন্তু ভয় লাগতেছে যে ওকে কি একা ছাড়া ঠিক হবে আমার, ও আসতেছে না। তো চলো তাহলে আরো সামনের দিকে যাওয়া যাক, দেখি। আসো।
আমরা নাজ গার্ডেনের বাগানের ভিতরে একটু সময় কাটাচ্ছি।
আচ্ছা দেখো তো এটা কি, আচ্ছা দেখো তো এটা কি তেঁতুল গাছের মতো লাগতেছে না?
খুব মনোরম পরিবেশ, ভালো লাগতেছে।
মনে হচ্ছে যে একটা, শোনো আমাদের তো গ্রামে ওদিকে দেখা যায় তেঁতুল গাছের মতো, তেঁতুলের পাতাও তো এরকম চিরল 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 না, কিন্তু আসলে এটা একটা পাতাবাহার, তাই না? গাছ, ফুলের গাছই।
অসাধারণ, সৌন্দর্য খুব সুন্দর লাগছে।
হ্যাঁ খুব অসাধারণ, খুব অসাধারণ। আসো, এই যে একটা কৃষ্ণচূড়া ফুল দেখো, ওয়াও, কৃষ্ণচূড়া ফুলের শুভেচ্ছা। তাসিন তুমি দুষ্টামি করতেছো কেন বাবা? তুমি খুব পাজি হয়ে গেছো বুঝছো, আসো এদিকে আসো। মানে ও এতটা আনন্দিত যে ও মানে কি করবে, কোথায় যাবে, মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরবে, মানে ওর ইয়ে হচ্ছে না।
আসলে জায়গাটা খুব ভালো, জবা ফুলগুলো ফুটে আছে, খুব সুন্দর লাগতেছে। এই তুমি বারবার যাও কেন আমাদেরকে ছেড়ে?
ইয়ে আরে
কেন যাও বলো তো? আরে কি তুমি বোঝো না, তুমি যদি হারে যাও ওখান থেকে। আসো, আমরা যেখানে যেখানে, হ্যাঁ ঠিক আছে, আমরা যেখানে যাব সেখানে তুমিও যাবে, আসো।
এই দেখো, তুমি এখানে ভালো লাগে না, এখানে
কেন কেন ভালো লাগে না? তোমার ভালো লাগতেছে না?
চলো।
আমাদেরকে তো ভালো লাগতেছে। এ দেখো দেখো, দেখছো কত সুন্দর পাতাবাহারের গাছ।
এই দেখো কি তো জায়গা নেই, কত ভালো একটা চর মারি, চর মারছি।
না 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 না, ওরকম করতে হয় না বাবা, এগুলো পড়ে যাবে।
আম্মু ওই দেখো, এরকম করো না, এরকম করো না, ওটা করো, ওই করো,
হুম, তোমার ছেলে কি বলতেছে দেখো।
ওলা করো,
আচ্ছা করবো, অবশ্যই করবো, আসো।
এখনই করো। ওই দেখো কত সুন্দর।
আমার ছেলে আমাকে কি বলে জানেন? বলতেছে যে আমার বাবাকে তুমি ফুল দাও। তাহলে ওই কি কি বোঝে বোঝে বলেন তো? এত দুষ্টু হয়ে গেছে ও। এখন বিকেল বেলা মানে মানে সূর্য ডুবে যাচ্ছে তো, বিকেল বেলা এখনকার আবহাওয়াটাই বেশি ভালো লাগতেছে দেখতে, খুব মনোরম পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আজকে কেন জানি লোকজন কম না, আজকে মনে হচ্ছে লোকজন খুব কম। ওয়াও, সুন্দর লাগতেছে।
কত সুন্দর গাছের ডাল।
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে। আসো, তুমি ছিঁড়ে ফেলো না বাবা, আসো।
চলো রেস্টুরেন্টে যাই খাই।
হ্যাঁ রেস্টুরেন্টে যাবে তুমি?
হ্যাঁ, এই বিলটা বাবা দিবে, এই বিলটা বাবা দিবে।
আচ্ছা ঠিক আছে, রেস্টুরেন্টে আমি নিয়ে যাব। হ্যাঁ ও শোনো, ও এখন রেস্টুরেন্টে যাবে, খাবে, আর ওই বিলটা দেবে আমার বাবা, তাই বলতেছে।
আবার কোথায় চলো,
বলো চলো তুমি রেস্টুরেন্টে নিয়ে যাবে, কিন্তু বিলটা দিবে বাবা।
চলো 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 তো।
হ্যাঁ তোমার বাবাই তো বিল দিবে, চলো। হ্যাঁ বাবা যাবো যাবো যাবো,
এই তো এখানে
এদিকে একটু ঘুরি। হ্যাঁ
এখানে এখানে এখানে
এটা হচ্ছে hotel naj garden hotel.
চলো।
হুম এদিকে এদিকে যাব।
আরে এদিকে না, এদিকে ছাড়বো।
এই দেখো, এই কান্না করো, শোনো চুপ করো, যাবো তো।
ওরা ভালো লাগে।
তা আমরা এখন Garden থেকে বের হচ্ছি আর কি। চতুর্পাশে গার্ডেনই, naz Garden মানে Garden, গার্ডেনে ভরপুর। আসো তাসিন, এখানে যাবো, এদিকে যাবো, চলো এদিকে একটু দেখে আসি।
I I
তোমার কেমন লাগতেছে বলো? ভালো লাগতেছে? হ্যাঁ তাসিন, ও এতটা দুষ্ট কি আর বলবো। হ্যাঁ ও নৌকা আছে, হ্যাঁ চলো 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 যাবো। ও এখানে স্পিড boat আছে মনে হয় সামনে আমার। হ্যাঁ হ্যাঁ চলো চলো যাচ্ছি তো। ও ওয়াও, সামনে আসলে এত সুন্দর ইয়া যে বাচ্চা কাচ্চা ওরকম করবে না কেন? দেখেন সামনে স্পিড boat. চলো বাবা চলো আসো, যদি সিরিয়াল পাওয়া যায় তাহলে যাবো। বোটে উঠবা তুমি? তুমি কি বোটে উঠবা? হ্যাঁ বোটে উঠবা?
ভয় লাগে গাড়ি।
চলো তাহলে বোটে যাই, চলো বোটে উঠবো, চলো চলো একটু স্পিড boat ঘুরে আসি।
না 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 না, ভয় পাচ্ছি আমি।
কেন ভয় পাচ্ছ কেন? না ভয় নেই, ভয় নেই।
এখানে খালি এরকম এরকম করতেছে,
কি করতেছে?
এরকম এরকম করতেছে, এরকম এরকম।
কিছু করতেছে না। এখানে মাছ আছে দেখছো, অনেক বড় বড় মাছ দেখো।
এই পড়বো পড়বো, তোমাকে পরে কিনতে পারবো না।
এই যে দেখি কাছে রাখবো, চলো তাসিন আসো আসো, ভয় পেও না।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
দাঁড়াও বাবা একটু দাঁড়াও, ওই পাশে কিভাবে যাব?
ভয় লাগে আমার, আমি যাবো না।
তুমি বসবো। আমরা এখন
নদীতে আসি, কত মজা,
নদীতে স্পিড বোর্ডে উঠেছি। এই যে তাসিন আছে আমার সঙ্গে, এই যে আমার হাজবেন্ড,
পরে কত ভালো। এই এই কত মজা ভাই, কত মজা।
ওই স্পিড boat চালাচ্ছে, তাসিনও স্পিড boat চালাচ্ছে। আসলে খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। চশমা পরবে? ও বাবা, বলছে দাঁড়াও চশমা পরি। পরো পরো চশমা পরো।
আমি চালাচ্ছি, আমি বলবো না, তুমি বলো।
কিছু বলো।
কি বলবো, তুমি বলো
কেন তোমার বলার মুড কি?
কেমন লাগতেছে তোমার?
আমার ভালো লাগতেছে,
আমাকেও ভালো লাগতেছে,
তাই না?
কত সুন্দর
কিন্তু
এনজয় করতেছি,
সুন্দর।
কিন্তু তুমি তো অনেক লম্বা, এই জন্য তোমার হচ্ছে একটু কষ্ট হচ্ছে, বুঝছো?
একটু ব্যায়াম করতেছি, ব্যায়াম
ব্যায়াম
আমিও ব্যায়াম
না
করতেছো না,
করতেছি, আমি ব্যায়াম করতেছি, সে ভালো লাগছে।
boat চালাচ্ছি, একটু ব্যায়ামও হচ্ছে বিকালে, ঠিক আছে?
আমি কি করে চালাবো বাবা?
ব্যায়াম
ব্যায়ামও হচ্ছে না। আমি আমি হচ্ছে খুব আরামে আছি।
অসাধারণ লাগছে।
আমার দুটি মাত্র সন্তান, একজনকে নিয়ে আসছি, একজনকে বাসায় রেখে আসছি। তা আসলে
আমি জোর চালাবো।
কি আর বলবো, আমার ছেলের পড়াশোনা, ও বলছে কি, ওকে আমি বলছি তুমি চলো, বলছে না আম্মু আমি যাব না, তোমরাই যাও, আমার প্রাইভেট আছে, কারণ আমার মানে চার পাঁচ দিন পরেই আমার পরীক্ষা, তোমরা যাও। কিন্তু আমার ছেলেটা খুব লক্ষ্মী, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। ও যেমন ভালোভাবে পড়াশোনা করতেছে, চালাচ্ছে, ইনশাল্লাহ ও যেন ভবিষ্যতে ওভাবে পড়াশোনা চালাতে পারে। সবাই দোয়া রাখবেন আমার তামিম তাসিনের জন্য।
লাগিয়ে দিচ্ছ কেন মাছ?
আসলে আমরা এখন স্পিড boat অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, পুরো পার্কটি হচ্ছে আপনার লাইটিং এর ব্যবস্থা করানো আছে, খুবই ভালো লাগতেছে, খুব অসাধারণ জায়গাটি। তো তাসিন আসো, এদিকে আসো বাবা, আসো, দোলনায় যাবো না? চলো একটু দোলনায় যাবো, চলো আসো।
চলো না, দোলনায় না, খেলনা।
কেন, কোথায় যাবা? হ্যাঁ
আগে আমি দেখছিলাম, আগে সকালে আমি খেলা করছিলাম ওখানে।
আচ্ছা ঠিক আছে চল। হ্যাঁ সামনেটা যাই, ওঠো তুমি, ওঠো ওঠো, ওই পাশ দিয়ে ওঠো।
চলো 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 এই চলো চলো, আমি ওটা কেমন করছি?
হ্যাঁ ওঠো ওঠো, তোমাকে বসাই দিব। আসলে ওমা দোলনায় উঠে খুবই ভালো লাগতেছে, অসাধারণ লাগতেছে আমাদেরকে। তাসিন তোমার কেমন লাগতেছে বাবা?
এরা নাচ, এরা নাচতেও পারে।
নাচতে পারো তুমি? তুমি নাচতেছো? ওরে বাবা রে, তুমি নাচতেছো না?
এই দোলা নাচছে।
দোলনাও নাচতেছে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা পুরোটাই আর কি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য, ইনশাল্লাহ দেখিয়েছি। কিন্তু আর আপনারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
ধাক্কা
ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধাক্কা। আম্মু ধাক্কা দাও তো।